আজকে তোমাকে অনেক সুন্দর লাগছে। তাই তো তোমরা শাড়ি পরলেই বলো অনেকে, তো দেখি যে সুন্দর লাগে। তো আজকে একটু ভাবলাম চাই একটু শাড়ি পরে লাইভ অনুষ্ঠানে যাই, তো তোমার সাথে গল্প করি, তাই এসেছি। Thank you so much. নমস্কার বৌদি, কেমন আছেন আপনি? তো ভালো আছি, তো ভীষণ ভালো আছি। তো তোমরা কেমন আছো বলো? তো আমাকে তো জিজ্ঞেস করছো যে বৌদি কেমন আছো, দিদি কেমন আছো, তো আমার তো শুনতে ইচ্ছা হয় নাকি যে তোমরা কেমন আছো, কারণ তোমরা আমার একটা পরিবার। তোমরা যে যেখানেই থাকো ভালো থেকো, সুস্থ থেকো, ঈশ্বরের কাছে সবসময় প্রার্থনা করবো। আচ্ছা ভালো আছি। তো বিপ্লব শুনে ভীষণ খুশি হলাম যে ভালো আছো। সর্বদা সবাইকে, বাড়ির সবাইকে নিয়ে ভালো থেকো, এটা আমি সবসময় তোমাদের মধ্যে দেখতে চাই, দেখতে চাই। আচ্ছা ভালো, তো ভালো থেকো। সৌম্যজিৎ, আচ্ছা শ্যাম বাজার থেকে বলছি। আচ্ছা thank you দেখার জন্য। আচ্ছা তোমার রিলসগুলো দেখি ভালো লাগে, thank you দেখার জন্য, আমার পাশে থাকার জন্য। তো তোমরা যে এইভাবে ভালোবাসা দিচ্ছ, পাশে আছো প্রতিটা মুহূর্ত, thank you আমার সকল বন্ধুদের জানাই। আচ্ছা আজকে খুব ফ্রেশ লাগছে সেই জন্যে, তো কেন তা আমি সারা মানে সবসময় হাসি খুশি থাকার চেষ্টা করি, ঠিক আছে। আজকে একটু শাড়ি পরেছি বলে তো এরকম লাগছে। আর দেখো মেয়েদের বিভিন্ন মানে ড্রেসে বিভিন্ন রকমের রূপ, তাই নাকি? তো শাড়ি পরেছি তাই হয়তো অন্যরকম লাগছে। আমি কোনো কিছুই মাখি না গো, আর পার্লারে তো আমি যাই না, নিজেই আমি পার্লার, ঠিক আছে, তো কিছুই ব্যবহার করি না। হ্যালো বৌদি, বাড়ি কোথায়? তো আমার বাড়ি হলো কলকাতা আগরতলা রাজা। আচ্ছা মৌলি, লাইভ দেখতে আমার খুব ভালো লাগে। আচ্ছা thank you, thank you so much. Manikganj নিবেদন, কেমন আছো সোনা? ভালো আছি, ভীষণ ভালো আছি। তোমাদের ভালোবাসায় না থেকে ভালো থেকে থাকতে পারি বলো। আচ্ছা তোমার কি দেখে হিংসা হয় বলো? জগদ্ধাত্রী পুজো কেমন কাটলো? তো জগদ্ধাত্রী পূজা আমি একদিন গিয়েছিলাম তো দশমীর দিনকে, তো ভীষণ ভালো, তো খুব সুন্দর। তো তোমাদের ভিডিও দেখিয়েছিলাম তো ভিডিওর মাধ্যমে। তো আচ্ছা মানিক বৌদি একটু দারুণ দাঁড়ান। আচ্ছা এই তো আমি বসেই আছি, তো তোমার সাথে এসেছি সবার সাথে গল্প করতে। আচ্ছা তোমাকে অনেক সুন্দর লাগছে বৌদি, thank you so much. আমি কিন্তু আপনার আচ্ছা ভিডিও থেকে বলছি। আচ্ছা thank you so much দেখার জন্য, আমার পাশে থাকার জন্য। তোমাকে আজকে ভালো লাগছে না? ও মা, তো কেউ বলছে ভালো লাগছে, কেউ বলছে ভালো লাগছে না, আমি বুঝতেই পারছি না। তো ঠিকঠাক করে বলো কেমন কি লাগছে। সাদের ময়না পাখি দিদিভাই কেমন আছো? ভালো আছি। আমার বর সারাক্ষণ তোমাকে দেখে। আচ্ছা thank you তো দেখার জন্য। তো দেখো আমি শুধু